আমাদের আজকের গল্প গোপাল ভাঁড়ের মন্ত্রীমশাই নাকি মেছো ভূত। একদিন ব্রহ্মদত্তী সহ সব ভূতেদের নিয়ে এক সভা বসেছে। ব্রহ্মদত্তী বলে, মনে হচ্ছে ভাঁড়টার খুব বাড় বেড়েছে, ওর হাড় মাস এক করে দিতে হবে বুঝলি? শোন পেলা, এই ভার কিন্তু আমি তোকেই দিলাম। সঙ্গে সঙ্গে পেলা বলে, আমায় ক্ষমা করে দিন ব্রহ্মদত্তী মশাই, জমা করে নিন খরচের খাতায়। ওটাকে টাইট দিতে গেলে আমার হাইট কমিয়ে গেঁড়ার দলে গছিয়ে দেবে। ব্রহ্মদত্তী তো খুব চটে যায়, তোর দ্বারা কিচ্ছু হবে না। শোন গেঁড়া, তাহলে তুই নে এই দায়িত্বখানা। গেঁড়া ভূতও সঙ্গে সঙ্গে বলে ওঠে, গেঁড়া একবারই বেলতলায় যায় ব্রহ্মদত্তী মশাই, গেরো গোপালকে জব্দ করতে গেলে ও বেটা আমার কপালেই গেরো বেঁধে ছেড়ে দেবে। আপনি বরং গেছো কিংবা মেছো কাউকে এ ভার দিন। ব্রহ্মদত্তী মশাই বলে, গেছো মেছো কে আছিস তোরা এ সভায়? ঠিক তক্ষুনি একটা মাছ খেয়ে মেছো ভূত সাড়া দেয়, আমি আছি হুজুর, বলুন কি করতে হবে? ব্রহ্মদত্তী বলে, সবই তো শুনলি, বুঝতে নিশ্চয়ই পারছিস, ওই ভাঁড়টাকে আচ্ছা করে জব্দ করতে হবে। মেছো ভূত বলে, পারবো, আপনি খালি বলুন আমায় কি করতে হবে। ব্রহ্মদত্তী মশাই সঙ্গে সঙ্গে মন্ত্র বলে একটা জাদুর বই এনে হাজির করে এবং বলে, মেছো, এই বইয়ের ভিতর আমি তোকে চালান করে দিচ্ছি, আর শাকচুন্নি এই বইটা নিয়ে গিয়ে ফেলবে মহারাজের সামনে, আর এই বইয়ের ভিতরে আমি একটা জাদু মন্ত্র লিখে দিচ্ছি, যে বেটাই এই মন্ত্র আওড়াবে সেই হবে বন্দি, আর তুই তার রূপ নিয়ে করবি ওই ভাঁড়টাকে আচ্ছা করে জব্দ। মেছোভূত বলল, পারবো স্যার, ঠিক পারবো, আপনার চরণধুলিটা খালি আমার মাথায় একটু দিন।
এই বলে মেছো ভূত সঙ্গে সঙ্গে সেই বইয়ের ভিতর ঢুকে পড়ল এবং ব্রহ্মদৈত্যী শাকচুন্নির হাতে বইটা দিয়ে বলল, পরের দিন সকালবেলা রাজার চোখের সামনে যেন বইটা নিয়ে যায়। এবং সেই বলে সেই দিনের মতো ভূতেদের সভা মুলতুবি করা হলো। পরের দিন সকালে মহারাজ যখন তার শয়নকক্ষ থেকে উঠে রাজসভার দিকে যাচ্ছিলেন, ঠিক সেই সময় শাকচুন্নি একটা পায়রার রূপ নিয়ে ওপর থেকে মহারাজের পায়ের কাছে এই বইটি ফেলে দেন। মহারাজ বই পেয়ে ভাবে, এটা আবার কিসের বই? নিশ্চয়ই কোনো খাজানা আছে, তার রহস্য উদ্ঘাটন করতে হবে। এই ভেবে সে বইটি নিয়ে রাজসভায় চলে যায় এবং শেষে মন্ত্রীমশাইয়ের ঘাড়ে পড়ে এই দায়িত্ব। রাজা বলেন, মন্ত্রীমশাই, আপনি থাকতে যখন রাজসভায় এত পাখি সব কিছু চড়ে বেড়াচ্ছে, তার মানে নিশ্চয়ই আপনি কোনো কাজই করেন না, শুধু শুধুই আমি কি টাকা দিয়ে লোক রেখেছি নাকি? তাই জন্য আজ থেকে তোমার উপর এই বইয়ের রহস্য আবিষ্কারের দায়িত্ব দিলাম। যাও, এই বইটি পড়ো এবং এর রহস্য উদ্ঘাটন করো। মন্ত্রী আর কি করবে, সে ভাবে, ঠিক আছে রাজামশাই, তবে আমি বাড়ি যাই। এই বলে সেদিনের মতো রাজসভাও মুলতবি হল। এবং যখন মন্ত্রীমশাই বাড়িতে গিয়ে রাতের বেলা বইটি খুলল, দেখল অদ্ভুত এক ভূতের ছবি, তার নিচে কি যেন একটা মন্ত্র লেখা আছে। ইটিং বিটিং ছিটিং ছট, মেছো ভূতের পাকায় জট, ব্রহ্মদৈত্যী এঁটেছেন ফন্দি, পড়লেই হয়ে যাবে এই বইয়ে বন্দি। বলতে না বলতেই মন্ত্রীমশাই সেই বইয়ের ভিতর আটকে যায় এবং মেছো ভূত মন্ত্রীর রূপ নিয়ে বাইরে আসে। মন্ত্রী বলে, তুমি কে? আমার রূপ নিয়ে আমারই বাড়িতে? মেছো ভূত বলে, আমি এখন এখানকার মন্ত্রী, তুমি বেটা ওখানেই বন্দি থাকো, আমি চললাম ওই ভাঁড়টাকে জব্দ করতে।
তখন মন্ত্রীমশাই বলেন, যাচ্ছ যাও, কিন্তু শুনে রাখো, ও ব্যাটার চারটে চোখ আর আটটা কান, সবই জোড়া জোড়া দেখে এবং চার গুণ বেশি বেশি শোনে। ওকে জব্দ করা এত সহজ নয়। আমি তো অনেক চেষ্টাই করলাম, দেখো তুমি কিছু করতে পারো কিনা। মেছো ভূত বলে, তুমি বেটা চুপ করো তো, মেছো বক বক করো না। বলে সে চলে যায়। যখন সে বাইরে যায় তখন মন্ত্রীর গিন্নি বলে, কি গো, এবার খেয়ে আমাকে উদ্ধার করো, সারাক্ষণ তো ওই বই নিয়েই দেখছি বসে আছো। মেছো ভূত বলে, না, আমি আজকে আর খাবো না, তুমি বরং আমাকে এক কুঁজো জল দাও, আমি সেটাই খাই। গিন্নি ভাবে, মন্ত্রীমশাইয়ের আবার কি হলো, এক কুঁজো জল একটা মানুষ একবারে খেতে পারে নাকি? এই বলে সে এক কুঁজো জল এনে দিল এবং মন্ত্রীরূপী মেছো ভূত সেই এক কুঁজো জলই তক্ষুনি খেয়ে বাইরে বেরিয়ে গেল। গিন্নি তো মহা চিন্তায় পড়ল, কি হলো? এর পরের দিন রাজসভায় যখন সবাই উপস্থিত হল, তখন মেছো ভূত মন্ত্রী সেজে কারচুপি করে গোপালকে তার সিংহাসন, তার আসন থেকে ফেলে দিল। এবং যখন রাজসভার শেষে গোপাল বাড়ি ফিরছিল, তখন তাকে পা পিছলে গোবরের উপর ফেলে দিল। গোপালও ভাবতে লাগল, এসব আমার সাথে কি হচ্ছে? এবং অনেক ভাবতে ভাবতে সে সেদিন বাড়ি ফিরে গেল। এবং বাড়ি ফিরে সে আবার এলো মন্ত্রীমশাইয়ের বাড়িতে। যখন মন্ত্রীমশাই ছিল না তার ঘরে, সে তার গিন্নিকে জিজ্ঞাসা করল, কি হচ্ছে বলুন তো, আমার ব্যাপারটা বড্ড গোলমেলে ঠেকছে। তখন মন্ত্রী গিন্নি বলে, আমারও বড্ড গোলমেলে ঠেকছে ভাই, জানি না যে ব্যক্তি কোনোদিন মাছ খায় না সে নাকি বলে মাছ দাও, মাছ খাবো, আবার এক কুজো জলও খায়, সবসময় গা দিয়ে যেন কেমন মেছো মেছো গন্ধ। কি যে হচ্ছে ভাই, টাকা পয়সা তো সবই আছে, শুধু শান্তিটুকু চাই, তুমি দেখো বাছা।
এই শুনে গোপাল সেখান থেকে চলে যায় এবং যখন সে জঙ্গলের পথ দিয়ে বাড়িতে ফিরতে থাকে তখন হঠাৎ করে তার চোখে পড়ে যে মন্ত্রী পুকুরের ধারে বসে বসে প্ল্যান করছে এবং দিক পুকুর থেকে একটা করে মাছ ধরে কাঁচাই তা চিবিয়ে খাচ্ছে। লুকিয়ে লুকিয়ে গোপাল সবটা দেখে এবং সে সব কিছুই বুঝতে পেরে যায়। এরপর সে আবার ফিরে আসে মন্ত্রীর গিন্নির কাছে। সে বলে, ওই যে বইটি মন্ত্রীমশাই পড়ছিলেন ওটা আমাকে একবার এনে দিন তো। সঙ্গে সঙ্গে মন্ত্রী গিন্নি বইটা নিয়ে আসে এবং বলে, এই আপদটাই যত নষ্টের গোড়া, এটাকে নিয়ে যাও তো ভাই, তাহলেই শান্তি ফিরে আসবে। গোপাল বইটি নিয়ে এসে বাড়িতে গিয়ে দেখে ওর মধ্যে মন্ত্রীমশাই বন্দি এবং সে মনে মনে একটা প্যাঁচ কষতে থাকে। তারপরের দিন যখন রাজসভায় সবাই উপস্থিত হয় তখন গোপাল বলে, আজকে একটা খেলা দেখানো হবে, জাদুর খেলা, তার জন্য একটা দড়ি লাগবে। সবাই তো খুব মজা করে ভাবে জাদু খেলা দেখবে। তাই মহারাজ হুকুম দেয়, যাও একটা মোটা বড় রশ্মি নিয়ে এসো। এবং সেই কথা মতো সঙ্গে সঙ্গে রশ্মি হাজির। সেই রশ্মি দিয়ে গোপাল সঙ্গে সঙ্গে মন্ত্রীমশাইকে বেঁধে ফেলে। মন্ত্রী বলে, আমাকে কেন বাঁধছ গোপাল? বলে, খেলা দেখাতে হলে কাউকে না কাউকে নিয়ে তো খেলা দেখাতে হবে। মন্ত্রী বলে, যাকগে, কি আর করা যাবে। এই বলে যখন মন্ত্রীমশাইকে টাইট করে বাঁধা হয়ে যায় তখন গোপাল সবার সামনে সেই বইটি খোলেন এবং সবাই দেখে তার মধ্যে মন্ত্রীমশাই বন্দি। মন্ত্রী বলে, আমায় বাঁচাও গোপাল, আমায় বাঁচাও, আমি যেখানে বন্দি। এরপর গোপাল সেই বই থেকে মন্ত্রীমশাইয়ের বন্দি করা পাতাটা ছিঁড়ে ফেলে এবং বলে, অং বং টং খটখটা খটখট, দিলাম পাতা ছিঁড়ে, মন্ত্রীমশাই যথাস্থানে আসুন এবার ফিরে। এই বলে যখনই বইয়ের পাতাটা ছিঁড়ে দেয়, মন্ত্রীমশাই আবার ফিরে আসে এবং মেছো ভূত তার নিজের রূপে ফিরে আসে।
কিন্তু সে তো তখন বাঁধা পড়েছে মহাবিপাকে। বলে, গোপাল, আমার ভুল হয়েছে, আমি আর তোমাকে শাস্তি দিতে আসব না, তোমাকে জব্দ করতে কখনো এ মুখ হব না, আমাকে এবারের মতো ছেড়ে দাও গোপাল। গোপাল মন্ত্রীমশাইকে জিজ্ঞাসা করে, কি মন্ত্রীমশাই, আপনারই দোষী, কি শাস্তি দেব আপনিই বলুন। মন্ত্রী বলে, এসব আপদকে আর শাস্তি দিয়ে লাভ কি, এ তো বেটা ভূতই, একে বরং ছেড়েই দাও। এই বলে গোপাল তাকে বলে, যাও এক্ষুনি এখান থেকে পালাও, নইলে। এই বলে তাকে ছেড়ে দিতেই মেছোভূত সঙ্গে সঙ্গে সেখান থেকে উধাও। এবং মন্ত্রীমশাই বলে গোপালকে, তোমার মতো বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার গোপাল, তুমি না থাকলে আজকে যে আমার কি হতো।